তোমার প্রিয় কাঁকড়া।
কাঁকড়া আমার প্রিয় কাঁকড়া হলো, কাঁকড়া খুব একটা আমরা খাই না। ভেতরের বিরাট দুটো দাঁত বাঁধা, বিগ সাইজ ক্র্যাব যাকে বলে। কাঁকড়াটা নিয়ে আসা হয়েছে এক্ষুনি, জাস্ট বাজার থেকে নিয়ে আসলাম বেশ কিছু কাঁকড়া। আর এখানে বেশ কিছু সবজিও আনা হয়েছে। কি কি সবজি আনা হয়েছে আমি বলছি। একদম তাজা সবজি, শীতের অনেক কিছুই। পুঁই শাকের জন্য তো আরো কিছু দরকার ছিল নাকি?
পুঁই শাকের সঙ্গে আর কিছু লাগবে না, একটু বেগুন হলে, না বেগুন হলে হয়ে যাবে, আর মাছের মাথা আছে করা যাবে।
একটু তেল পটকা হলে ভালো হতো না? এটা হচ্ছে আজকে অনেক শাক এনেছি। এটা হচ্ছে লাউ শাক, লাউ ডগা।
লাউ শাক
এটা খোলো, খুলে দেখো লাউ ডগাটা বিরাট বিরাট আর একদম কচি লাউ ডগা।
জানি
না, এটা এই লাউ ডগাটা আমি ভাবছিলাম যে তুমি যে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দাও না, আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো লাগে লাউ ডগা খেতে দেখেছি, মানে একদম কচি ডগাগুলো।
ভাতটা সিদ্ধ হ্যাঁ সেগুলো এইগুলো এইগুলো এই কচি ডগাগুলোকে নিতে হয় সবাই, এইগুলো কচি ডগগুলো ভাতের সঙ্গে খায়। এটা আমার খুব পছন্দ হয়েছে।
এইটা কি শাক বলো তো?
কচু শাকের কচি কচি পাতা।
কচু, কচু শাকের কচি পাতা, মানে একদম ছোট যে কচু পাতাগুলো সদ্য আর কি, সদ্য কচু যে পাতাগুলো আর কি হয়েছে সেইগুলো।
হুম হুম এসব আমি অনেক ছোটবেলায় মা করেছে খেয়েছি।
মানে এগুলো কি খায়, বাটা খায় কি?
সব রকম এটা শিলে বেটেও খায়, এটা একটু কেটে ধুয়ে টুয়ে রসুন ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়ে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে এত নেতিয়ে কাদা হয়ে যাবে। মিষ্টি কুমড়ো যাকে বলে আমার প্রিয়।
মিষ্টি কুমড়ো কিন্তু এখানে অনেক বীজ এই কুমড়োটায়, কিন্তু একটা জায়গায় বীজ, পুরো গোটা কুমড়ো জুড়ে যদিও বীজ নেই।
ভালো লাগছে দেখতে, তাতে কি হয়েছে।
দেখো খুবই আর কি কমন শাক, হেলাঞ্চা শাক।
এটা হেলাঞ্চা শাক।
মাঠে ঘাটে জলে খালে বিলে এই শাক খুব হয়।
এটাও সিদ্ধ করে খায় ভাত দিয়ে, বড়া খায়, সিদ্ধ খায়।
এটা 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 দিয়ে কি খাওয়া যাবে?
ভাতের মধ্যে তো দেয় না, এটা কি হয় ভাতের যে ফ্যানটা থাকে ফ্যানটা রেখে দিতে হয়, উবুর দেওয়ার পরে সেই ভাতের ফ্যানটার মধ্যে এগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হয়, নিয়ে গরম ভাতে কাঁচা তেল দিয়ে খেতে এটা খুব উপকার। প্রথমত এটা একটা ওষুধের কারণ, দ্বিতীয়ত হচ্ছে এটা সুন্দর হেলেঞ্চার বড়া খাওয়া যায়, তিতো বড়া হয়, বড় হয়।
সুন্দর নিটোল দেখেছো বেগুনগুলো? এই বেগুনগুলো কিন্তু একদম মানে বেগুন পোড়া খাওয়ার জন্য আদর্শ বেগুন। এতগুলো আমলকি মাত্র 10 টাকা।
এই আমলকি তুই জলের মধ্যে যদি ভিজিয়ে রেখে চারদিকে কেটে ভিজিয়ে রেখে রোজ সকালে খাস, প্রথমত পেটের গ্যাস অম্বলের জন্য ভীষণ ভালো।
আমি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যাই, কিন্তু আজকে কি মনে হলো, মাঝে সাঝে কি হয় বাজার করবো পরিকল্পনা নিয়ে বেরোইনি, কিন্তু আসার সময় বাজার দেখে ইচ্ছে করে। আমলকি শুকিয়ে তৈরি করে নাকে বিট লবণ দিয়ে।
আমলকি বিট লবণ দিয়ে করে রাখা, হ্যাঁ সুন্দর।
আমাদের বিরাতে আবার মা ধনে পাতা লাগাতে হবে।
এরকম কত
এত সুন্দর ধনে পাতা বিরাতে হয়েছিল, আমরা খেয়ে মানে শেষ করতে পারিনি, এবার আবার করতে হবে। ছোট আলু কত টাকার দাম বলো তো?
সুন্দর।
80 টাকা কিলো। শীতের সিজনের নতুন আলু, ছোট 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 ছোট।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মাংস নিয়ে এসছি, মুরগির মাংস রয়েছে।
সবজির সাথে আছে মাংস।
হ্যাঁ হ্যাঁ,
এই সিজনে প্রথম নতুন আলু রান্না হচ্ছে আমার, দেশি মুরগির ডিম দিয়ে। দেখ আলুর মধ্যে পুচকো একটা আলু, দেখ নতুন আলুর মধ্যে এরকম হয় সব, ছোট বড় মাঝারি এরকম থাকবে সব। ভাজা মশলা। গরম জল দিয়ে ওয়াশ করে নিলাম, পরিপূর্ণ ধোয়া হলো, কোনো জার্ম থাকলো না।
আমার ছোট যা আমাকে কদবেল মেখে দিয়ে গেল, তো ওই যে বসে খাচ্ছে, মেখে নিয়েছে, ও খাচ্ছে, আমিও খাচ্ছি। রান্না করতে করতে ওই জন্য একটু চলে আসলাম।
হেভি হয়েছে মাখাটা, হেভি হয়েছে, দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে।
সত্যি কথা তো খুব সুন্দর হয়েছে খেতে। নিজের মাখা নিজেই বলছি, কিন্তু সত্যি ভালো হয়েছে।
দেখো তোমায় বলতে হবে না, আমি বলে দিচ্ছি, তুমি দুর্দান্ত মাখো। আর প্রত্যেক বছর ওই মাখে ওই দেয়। সত্যি কথা আমি কোনোদিন মাখি না, ওর হাতের মাখা দুর্দান্ত। একটু আগে খেয়েছি পান্তা ভাত, গরম চলে গেছে, কিন্তু এত সুন্দর মেখেছে, অসাধারণ মেখেছে। এই যে লাউয়ের ডগাটা ভাতে দিলাম, এতে কি হবে, ভাতটা একটু সবুজ হবে।
চিকেন। এটা কিসের বড়া মা?
হেলাঞ্চা শাকের বড়া।
ও হেলাংচা শাকের বড়া। সেদিনকে অনেক শাক এনেছিলাম না কালকে?
যেমন অনেক শাক এনেছি তেমন অনেক শাক রান্না করেছি, এবার খা।
হেলাংচা শাক এনেছি, কচু এনেছি, পুঁই এনেছি, লাউ ডগা এনেছি বাবা, সাথে কাঁকড়া, চিকেন সব এনেছি।
লাউ ডগা এনেছিস, কাঁকড়া,
ডিমটা আগে আনা ছিল না?
হুম, দেশি মুরগির ডিম,
এটা কি ওই দেশি মুরগি? ছোট আলু দিয়ে।
হুম,
ছোট আলু বাজারে 80 টাকা কিলো, মানে ছোট আলু বলতে নতুন আলু, 80 রুপিস কেজি পার কেজি, ভাবা যায়?
একদমই, হুম।
শাক পাতা দেখতে লাগে এরকম, শাক পাতারও প্রচুর দাম আছে। পালং শাকের দাম নিল 30 টাকা, 20 টাকা।
ও বাবা, এ কি লাউ শাকের ডাঁটা? হ্যাঁ, এখন আর সেই তো নেই।
কাঁকড়ার দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মনোপলি চলছে, কোথাও 500 টাকা কিলো, কোথাও 450, কোথাও 350।
হুম,
এটা 350 করে চেয়েছিল, তারপরে বলা কোয়াতে 300 টাকা কিলো দিয়েছে। তো এখন কাঁকড়ার বিশাল দাম, বিশাল।
তাহলে বলি, হেলাঞ্চা শাকের বড়া,
হ্যাঁ বলো কি কি আছে? হেলাংচা শাকের বড়া, এই যে একদম মুচমুচে করে কি সুন্দর দেখতে লাগছে বড়াটা একদম।
হুম হুম, লাউ শাক দিয়ে ডাল।
আচ্ছা লাউ ডগা দিয়ে ডাল, লাউ শাকের ডাল, এটা কি মুগ ডাল তাই তো?
আচ্ছা এখানে হ্যাঁ, কচু শাকের যে তুই এনেছিলিস, হ্যাঁ, বাটা, বাটা না, এটা একদম রান্না করা আর কি,
পাতা কচি, না না কচি কচু পাতা দিয়ে রান্না করে। এটা কি কালো জিরে টালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে রান্না?
কালো জিরে, রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন সব দিয়ে।
বাহ,
এখানে আছে তোর পুঁই ডাঁটা মাছের মাথা দিয়ে, কুমড়ো আলু দিয়ে।
মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা, কুমড়ো আলু বেগুন, আচ্ছা মাছের মাথাও আছে, বেশ বেশ কাঁটা দিয়ে করেছো আর কি।
হ্যাঁ, হুম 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 হুম।
কাঁটা দিয়ে পুঁই শাক খেতে সত্যি খুব ভালো লাগে। আর পুঁই শাককে আমিষ শাক বলা হয়, পুঁই শাককে বলা হয় আমিষ শাক, কেন বলো তো?
এটা মনে হচ্ছে যতটা শরীরটা গরম হয়, তারপরে তোমার এর মধ্যে মাছের মাথা টাথা দিয়ে রান্না
এটা তো ঠিক যে অনেক রকম আমিষ জিনিসপত্র দিয়ে পুঁই শাক রান্না হয়ে থাকে, মাছের মাথা দিয়ে হয়, কাঁটা দিয়ে হয়, পটকা দিয়ে হয়।
হয়। হ্যাঁ, হুম হুম হুম,
তবে পুঁই শাকের মধ্যে প্রোটিন থাকে অনেক, আর মাছ মাংস যেহেতু বা আমিষ খাবারে বেশিরভাগ প্রোটিন থাকে, তো সেই ক্ষেত্রে পুঁই শাককেও বলা হয় আমিষ শাক ওই ক্ষেত্রে।
অনেক প্রোটিন থাকে।
আর এটা
এটা হচ্ছে দেশি মুরগির ডিম আলু দিয়ে কড়াইশুঁটি রুটি দিয়ে করে।
আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে দেশি মুরগির ডিম।
হুম,
তো দেশি মুরগির ডিমটা কিন্তু খানিকটা একটু মিশেল আছে, কারণ নিজেই বলেছিল দেওয়ার সময় যে দেশি মুরগির ডিম আরেকটু কয়েকদিন পর ভালো পাবে, এটা একটু মিক্সড ব্রিড মুরগি আর কি।
হ্যাঁ,
তারপর
তোমার প্রিয় কাঁকড়া।
কাঁকড়া, আমার প্রিয় কাঁকড়া হলো, কাঁকড়া খুব একটা আমরা খাই না, আমার একটু ওই অ্যালার্জেটিক টেন্ডেন্সি আছে, তো সেক্ষেত্রে কাঁকড়া বেশি খাওয়া আমার বারণ। তবুও আমি কাঁকড়া অনেক দিন পরে জিরো ওয়াটে আনলাম। জিরো ওয়াটের মধ্যে এই নিয়ে একবার দুবার কি তিনবার ম্যাক্সিমাম হবে।
হুম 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 হুম
কাঁকড়া আমরা খুব একটা খাই না, আর তাছাড়া কোনো কারণে হয় না আর কি কেনা। তো এই হচ্ছে কাঁকড়ার ঝাল বানানো হয়েছে বাড়িতে। কাঁকড়ার যে ভেতরকার শাঁসটা বা মাছটা, সেটাই তো আসল ফ্লেশ, সেটা পাওয়া যায় কম, কিন্তু দারুণ।
হুম। এটা হচ্ছে মুরগির ঝোল, ধামসা আলু দিয়ে।
মুরগির ঝোল, দামশালু দিয়ে লাল মুরগির ঝোল, এই যে গড়গড়ে গড়গড়ে গড়গড়ে। প্রথমেই খাবো বড়া।
আর ওরা তোমার আছে স্যালাড আছে ওখানে,
হ্যাঁ, স্যালাডটা খুব সুন্দর দেখতে হয়েছে।
একটু নতুনত্ব করে বানালাম।
বাহ বাহ বাহ, এর মধ্যে কি বাদাম টাদাম সব আছে?
হুম হুম হুম
বাদাম আছে, শশাগুলো খোসাওয়ালা, টমেটো পেঁয়াজ দিয়ে দুর্দান্ত।
হুম। বাদামেরও খোসা আলা।
বাহ, এই হচ্ছে হেলাঞ্চা শাকের বড়া। বাহ, একদম ঠাসা হেলাঞ্চা পাতা। মা কিন্তু পাতাগুলোকে অতি কুচি কুচি করেনি, পাতাগুলো কিন্তু একটু রেখেছে যাতে কিনা ফিল করা যায়।
হুম।
অনেক আছে খুব কুচিয়ে দেয় বড়ার ক্ষেত্রে। দারুণ, জাস্ট অন্য লেভেল। এবার একটু লাউ ডাঁটা দিয়ে ডালটা খাই দাও। দাও সামান্য ডাল, অল্প দেবে। হ্যাঁ, অনেক আইটেম আছে, খাবো অল্প অল্প করে।
এই শীতেই প্রথম হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শীতকালের স্পেশাল সব রান্না শুরু হয়ে গেছে। ব্যাস একটু সামান্য ডাল দাও, যথেষ্ট, ব্যাস। ওহা, কি সুন্দর পাতা, একদম তাজা।
এখন এই লাউ ডগাটা আবার এত দাম, কল্পনা করা যায় না।
সেটু হবে, এখন বাজার ঘাটের একটু দাম হবে, জিনিসের দাম বাড়ছে তো শাকসবজির দাম তো বাড়বেই, তাই না?
আর আমাদের একসময় ছোটবেলায় এগুলো ভর্তি হয়ে থাকতো বাড়িতে। খুব সুন্দর ডগা পেরে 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 এই ডগাটা এই ডগাটা এই ডগাটা কাটবো বলে কাটতাম।
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুটা ভালো ছিল না নাকি রস কম?
হুম। না না, ভালো ভালো।
খারাপ না রসটা। এটা মনে হয় কাগজি, গন্ধরাজ না।
না না, কাটছি না।
গন্ধরাজ,
হুম।
গন্ধরাজ
গন্ধরাজ, আমি লেবু গন্ধ শুকিয়ে আনি।
এটা আমি এনেছিলাম তো।
না, তুই একটা এনেছিস, আমি আরো আগে দু তিনখানা এনেছি, সেই তিনখানার থেকে দিয়েছি।
ও আচ্ছা, সুপার। এই ডালটা কতটা উপকারী বলো তো? এই যে শাকটা, লাউ শাক, সেটাও যাচ্ছে পেটে, তার সাথে ডালটাও যাচ্ছে। বিশেষ করে শাকটা খুব বেশি উপকার না? চলো এবার কচু খাই, কচু পাতা
এই এই কচু পাতাটা আমি কবে থেকে শুধু একটু ভাবছিলাম খাবো।
খুঁজছিলে,
হ্যাঁ, তুই এনেছিস সেটা মানে বিরাট।
দেখেছো? তুমি যা যা মনে ভাবো আমি কিন্তু বুঝতে পেরে যাই,
তো তুলি তো ভীষণ ভালো খেলো।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি।
বাহ বাহ বাহ। তুলি কচু টচু আগে খুব একটা খেত না, এখন খায় দেখলাম।
না খায়, হ্যাঁ। বলছে আমি শাক জিনিসটা মামনি খুব ভালো খাই।
কি সুন্দর কচুটা, চমৎকার কচুটা, আহা হা।
এটা কি তেঁতুলের বীজ?
একটু দিয়েছি যদি গাল ধরে।
ওকে, একদম কচি পাতাগুলো, যেগুলো দেখবে এমনি শোলা কচু বা রাস্তার পরে যে কচুগুলো হয় বনে বাদারে, তো সেই যে কচুগুলো, সেই কচুগুলোর যে পাতা, নতুন পাতা বেরোয় একদম গোল গোল, ছোট মানে গোল গোল হয় না, নতুন পাতা বেরোচ্ছে, সেই পাতাটা খেতে হবে।
হুম হুম হুম। লম্বা লম্বা শীষের মতন ওঠে মাঝখান থেকে দেখবি।
হুম হুম আহা হা হা, সুন্দর, আহা কি দারুণ, সুপার, যা হয়েছে না মা এটা দারুণ, মুখে লেগে থাকলো, এত ভালো হয়েছে।
যাক।
একটু দাও তো আমাকে হাতে অল্প কচি কচু পাতা। এবার খাবো পুঁই শাক, দাও অল্প দেবে, মাছের মাথা দিয়ে।
হুম
যারা ধরো কচু টচু নতুন খাচ্ছ বা সদ্য শুরু করেছো খাওয়া, কিংবা খেলে গলা টলা ধরে বলে মনে হয়, তাদের অতি অবশ্যই বলছি কচু খাওয়ার পর সাথে সাথে জল খাবে না, যে কোনো জাতীয় কচু খাওয়ার পর জল খাবে না, তাহলে দেখবে গলা ধরার চান্সেস থাকে না।
হুম
আর যদি ইনকেস গলা ধরে জল না খেয়েও, তাহলে কি করবে, একটু পাতিলেবু কেটে পাশে রেখে দেবে, পাতিলেবুটা একটু চুষে নেবে, কিংবা একটু তেঁতুল টেতুল যদি বাড়িতে থাকে, সামান্য তেঁতুল রাখবে গুলে পাশে, টুক করে একটু চুমুক দিয়ে নেবে।
হুম
কিন্তু তার জন্য যে গলা একবার ধরে গেল বলে আর কোনোদিন কচু খাবো না, এটা করো না। কচুর যে স্বাদ তার থেকে নিজেকে বঞ্চিত রেখো না, মানে অনেক কিছু মিস করবে।
হুম
আর কচুর কত ভ্যারাইটি, এটা হচ্ছে কচু পাতা, কচি কচু পাতা, তাছাড়া গাঁটি কচু আছে, মান কচু আছে, ওল কচু আছে, কচুর লতি আছে, কচুর শাক আছে। মানে কচুর শাকের গাছটা তো আবার আলাদা না, যেরকম মোটা হয় ডাঁটাটা, ওটা।
হুম। ডাঁটাটা, এটা হচ্ছে একদম দেশি কচুর শাক যেটা হয় সেটারই কচি পাতাগুলো এটা।
হুম হুম তো অনেক রকমের কচু আছে। চলো এবার পুঁই শাক খাওয়া যায়।
দুধ মান কচু আছে।
দুধ মান কচু, দুধ মান কচুর ডগাগুলো হচ্ছে টেস্টি।
হুম হুম।
হচ্ছে পুঁই শাক, আহা, মাছের মাথা দিয়ে, এই কাতলার মাথা মা,
কাতলা মাছের মাথা,
আহা কি সুন্দর শাকটা, কুমড়ো দিয়ে। আর কি কি দিয়েছো
কুমড়ো, আলু, বেগুন, ঝিঙেও দেয়।
বলো?
আজকে ঝিঙে আমি আর দিইনি।
মানে শুধু কুমড়ো আলু বেগুন দিয়েছো।
হুম।
বেগুনটা গলে লাট হয়ে গেছে,
বেগুন তো গলবে, নাড়া দেওয়া দিতে হয় না, চচ্চড়িকে তো একটু ঘাটাতে হয়, নাহলে এই যে আটকে যাবে।
তুই বেগুনটা একটু হালকা ভেজে তুলে রাখবে, তবে লাস্টে দেবে, তাহলেই তো হয়।
হ্যাঁ সেটা আছে তোতে বেগুন, নেড়ে চেড়ে দেওয়া যাবে।
আহা সুন্দর ডাঁটাটা। এবার তাহলে খাচ্ছি ডিমের তরকারি, নতুন আলু দিয়ে, দেশি মুরগির ডিম দিয়ে
ডিমের, হ্যাঁ দেশি মুরগির ডিমের কারি।
কারি।
দেখ এইটার ডিমের কালারটা আবার কেমন হয়।
দেশি মুরগির ডিম কিন্তু ছোট হয়, আলুর সাইজ আর ডিমের সাইজ প্রায় এক। এই ব্যাপারটা বাহ, না লালচে আছে কোথায়, পুরোপুরি লাল হয় না তো হলুদ হয়, ঠিকই তো যায়, হলুদ হয়ে যায়।
না, একদমই লাল না। কই? হুম হুম হুম
চমৎকার। তবে এটা সে একটু বললাম তো একটু মিক্স আছে বলেছে, তবে হ্যাঁ কিছুটা তো অবশ্যই দেশির মতোই, মানে দেশির মতোই কি দেশি আর কি।
হুম হুম হুম। কুসুমের মধ্যে একটু হলুদ হলুদ ভাব আছে,
হলুদ, কুসুমটা হলুদ। হুম হুম, দেশি দেশি।
স্বাদ আছে।
হুম, আসলে দোকানদার বলেছিল বলে একটু ডাউট করছিলাম। তোমার দেশি দেশি। আহা হা, ঝোলটা কি ভালো হয়েছে গো। ছোট আলু, নতুন আলু, নতুন আলু তো ভালো সিদ্ধ হয়েছে মা।
হ্যাঁ, কেন সিদ্ধ হবে না?
অনেক সময় নতুন আলু সিদ্ধ হতে চায় না।
আলাদা একটু সিদ্ধ করে নিতে হয়,
চমৎকার খেতে লাগলো। আচ্ছা, অনেকে আমাকে বলে দাদা তুমি এতগুলো পদ খাও কি করে? আমাদের বাড়িতে তো দুটো পদ খেলেই পেট ভরে যায়, আর খেতে পারি না। কিংবা অনুষ্ঠান বাড়িতে অনেক পদ থাকলেও দু তিনটা বেশি খেতে পারি না। এর পিছনে দুটো কারণ। এক হচ্ছে যখন অনেক পদ খেতে বসবে তখন পেটে খিদে নিয়ে বসতে হবে। তার মানে এই না যে সকাল থেকে না খেয়ে থাকলে পেটে খিদে হবে, গ্যাস হয়ে যাবে। অল্প খেলেই খাবারের আর ইচ্ছাটা নেই, অল্প খেলেই মনে হবে পেট ভরে যাচ্ছে। যদি সকাল থেকে এমটি স্টামাক থাকো, সকালবেলায় উঠে হালকা একটা ব্রেকফাস্ট করে নিতে হবে, হালকা জল টল খেতে হবে। কি অবস্থা, আমি লোকে কি করে বেশি খাবে, অনুষ্ঠান বাড়ি থেকেও কি করে বেশি খাবে, সেইটা ট্রিকটা শেখাচ্ছি। স্নান টান করে খেতে বসবে, একদম স্নান করে, অনুষ্ঠান বাড়িতে যাও কি নিজের বাড়িতে বসো, তাহলে খাওয়ার ইচ্ছেটা এবং খাওয়ার যে খিদেটা, সে ফিলটা বিরাট হবে, খিদের ফিলটা, পেটও ঠান্ডা থাকে।
পেটটাও ঠান্ডা থাকে।
এবার তারপর কি করবে দেখো, আমি প্রত্যেকটা আইটেম এখন পর্যন্ত কটা আইটেম খেলাম, 1 2 3 4 5, 5টা আইটেম। আমার ভাত এখনও শেষ হয়নি, আমি কিন্তু একবারও ভাত নিইনি। মা আমাকে এরকম বাটির এক বাটি, এই কাঁসার এই বাটির এক বাটি ভাত এখানে দিয়েছে। তো সেই ভাত দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে নিচ্ছি আর খাচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি আর খাচ্ছি। তার ফলে কি সবকটা খাবারকে আমি চেখে দেখতে পাচ্ছি এবং খেতে পাচ্ছি। কেউ যদি বলে যে এত খাবার আমার খাওয়ার ইচ্ছে নেই, আমি একটা দুটো পদ দিয়ে একদম ভালো করে খেতে চাই, সেটা তার অভিরুচি, একদমই সেটাও খাওয়া যেতে পারে।
হুম, অবশ্যই অবশ্যই।
অনেকেই পছন্দ করে না মাল্টিপল আইটেমস নিয়ে, একটা কি দুটো হবে বেশি করে খাবো, পেট ভরে খাবো, সেটাও একটা ব্যাপার। কিন্তু যারা আমায় জিজ্ঞাসা করো যে অনেকগুলো আইটেম কি করে খাও তুমি বা কি করে খাওয়া যায়, তাদের জন্যই আর কি টিপসটা।
হ্যাঁ, আসলে এটা ভিডিও, এটা তোকে নানান রকমের খাবার দেখাতে হচ্ছে তোমাদের আনন্দ দেওয়ার জন্য কিংবা তোমাদের দেখানোর জন্য।
হুম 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 এক্স্যাক্টলি, আনন্দই, কারণ তারা আনন্দ পায় দেখে যে অনেক রকম খাবার তুমি রান্না করছো এবং আমি খাচ্ছি তৃপ্তি করে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
হুম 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 হুম।
এই দেখো দেশি মুরগির ডিম, একদম সুন্দর হলুদ। আহা,
আরেকটা খাবি?
থাক, কাঁকড়া আছে, কাঁকড়াতে প্রচুর এনার্জি ব্যয় করতে হবে। তারপরে আছে মাংস। এবারে কাঁকড়া খাওয়া যাক। মা কি সুন্দর কাঁকড়াটা দেখো, এই খোলাটাকেও পর্যন্ত ফেলে দেয়নি, রেখে দিয়েছে একদম প্রফেশনাল স্টাইলে। হা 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 হা, এই হচ্ছে কাঁকড়ার আসল মজাটা। হ্যাঁ ঠিক আছে, এই রইল।
ধরি আমি।
এইটাকে সুন্দর ওপর থেকে সাজানো ছিল, দেখতে ভালো লাগে।
এটাই হুম।
এই হচ্ছে পা, মা একটু ছেঁচে ছেঁচে ভেঙে দিয়েছে। এই হচ্ছে আলু, ছোট ছোট পা। এই ছোট পাগুলো কিন্তু বেশি টেস্ট, ছোট ছোট পা খেতেও বেশি মজা লাগে। একটা বড় সাইজের কাঁকড়া, একদম কষা করে বানানো কাঁকড়া, অবশ্যই কষা করে খেলেই ভালো লাগে বেশি। একটু মোছা মোছা করে খেতে হবে।
এগুলো মোছা মোছা খেতে হয়, বেশি কষাটা বেশি খেলে ভাতের ইয়েটা পাবি না, মজা পাবি না।
অবশ্যই অবশ্যই মোছা মোছা করেই তো খাওয়া, এটা ঝোল মতো তো হয় না।
হুম হুম
দেখো কাঁকড়া টাকড়া না আমার মতে সবসময় শীতকালের দিকেই খাওয়া ভালো, বা ওয়েদারটা যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কারণ এগুলো খুব শরীর পেট সব গরম করে।
হুম।
বাহ সুপার। ধনে পাতা দেওয়া ছিল উপরে,
ধনে পাতাটা মশলার সাথে কষিয়ে দিয়েছি।
আবার কড়াইশুটিও তো দেওয়া আছে।
হুম।
কাঁকড়ার মিট পোর্শনটা এর মধ্যে আছে, আবার মাছটা ফ্লেশটা। এই কাঁকড়া কাঠ ভাঙানো একটা মেশিন হয়, এরকম জাঁতার মতো, না জাঁতা কাঁচি দিয়ে হবে না, এটা জাঁতার মতো হয় এরকম, অনেকেই জানে, চাপ দিলে মরমর করে এটা ভেঙে যায়।
মুড়ি কেন, ওই তো আমার কাঁচি আছে তো, কাঁচির মধ্যেই আছে। ও ও আচ্ছা,
এই হচ্ছে ভেতরের অংশটা। আজকে আবার সাদা জামা পরে বসেছি। এই যে মাছটা, দু হাত দিয়ে না হলে কাঁকড়া খাওয়া সম্ভব না। আমার ভিডিও অনেক বাচ্চা কাচ্চারাই দেখেন, তাদের মা বাবাকে রিকোয়েস্ট করবো বাচ্চা কাচ্চারা কাঁকড়া খেলে কিন্তু সামনে বসে থাকবেন, কারণ কাঁকড়া খাওয়া কিন্তু রিস্কেরও। মজা লাগলো দারুণ। একটু দাঁত দিয়ে হালকা করে চাপ দিয়ে ভেঙে নিচ্ছি। এর ভেতরে যে জুসটা থাকে না, যেটা টেনে নিলাম, ওটার ভারী মজা। এই যে মাছটা,
এগুলো বেশি ভালো লাগে না? আমরা ছোটোবেলায় এগুলো কুরকুর কুরকুর করে এরকম খেতাম।
এটাই তো মজা। কাঁকড়ার ফ্লেভার, এই ছোটো ছোটো পা, এগুলোই মজাটা।
তবে আমরা এরকমগুলো কিনতাম না, বাবু ওগুলো বাজার থেকে আনতো। আর আমাদের বেশি পুকুর থেকে ধরা যেগুলো হতো, দেশি কাঁকড়া, ওগুলো।
এই বডিটা মাঝখানে যে অংশটা খোলার নিচে, এইখানটা তো অনেক মিট পোর্শন থাকে।
একদম খেয়ে ছিবড়ে ফিবড়ে খোলা মোলা সব ফেলবো এবার বাইরে। এবার একটু মাংস খাবো। কাঁকড়া সাফাই হয়ে গেছে। এক বাটি ভাতের চ্যালেঞ্জে আজকে আমি আছি। মাকে বলেছি আজকে একটুও ভাত নেবো না, যতই আইটেম থাকুক না কেন। তো অনেকগুলো আইটেম ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, বড়া নিয়ে 7টা আইটেম। এই এক বাটি ভাতের মধ্যে এইটুকু ভাত বেঁচে আছে। আমি আর ভাত নেবো না, কারণ একটা অনেক বড় লেগ পিস আছে, একটা বিরাট বড় ধামসালু আছে। মাংস না খেলেও চলবে, কিন্তু আলুটা মিস করা যাবে না। আর গড়গড়ে ঝোল তো আছেই, সামান্য একটু ঝোল ঢেলে নিলাম, ব্যাস। এবার একটুখানি লেবু, গন্ধরাজ লেবু চেপে নেবো এর মধ্যে। হ্যাঁ, একটা বড়া এর মধ্যে তুলে রাখি, আর একটা বড়া আমি খাবো। হেলেঞ্চা শাকের বড়া আমার চমৎকার লাগে। হা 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 হা।
স্যালাডটা দি।
হ্যাঁ, স্যালাডটা একটু দাও এবার, স্যালাডটা ভালো লাগবে। হেলেঞ্চা শাকের বড়া বলে কথা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম পাতেও বড়া খাচ্ছি, শেষ পাতেও বড়া খাচ্ছি। হেলাঞ্চা শাকের বড়া সামান্য একটু তেতো, মানে শাকটাই হালকা তেতো হয়, ভীষণ মাইল্ড একটা বিটারনেস থাকে। তিতকুটে, হালকা তিতকুটে ভাবটা খুব ভালো লাগে, যে পুরোই খুব মিষ্টি তা নয়, একটু হালকা তিতকুটে ভাব, এটা আমার খুব ভালো লাগে। ব্রাহ্মী শাক বলো, হেলেঞ্চা শাক বলো।
সেদিনকে খেলি ব্রাহ্মী শাক,
আহা, কি হয়েছে ঝোলটা, চমৎকার। একটু ধামসা আলু ভেঙে ঝোলটা দিয়ে, ভাতটা দিয়ে,
স্যালাডটা দেখ না কেমন হচ্ছে।
আহা হা, স্যালাডটা অসাধারণ হয়েছে, অসাধারণ। বাদামগুলোকে ভেজেছো না একটু? বাদাম, পেঁয়াজ, শসা, টমেটো।
চিনে বাদাম ভাজা,
আর মশলাটা কি কি দিয়েছো?
এর মধ্যে দিয়েছি তোর সুইট চিলি সস দিয়েছি, আর দিয়েছি লেবুর রস, আর একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু যদি ঝাল আনা যায় তার জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা কুচি।
হুম হুম হুম, আচ্ছা, দারুণ হয়েছে মাছ।
বাদাম ভাজাটা যেটা পড়ছে আর যে সুইট চিলি সসের একটা মিষ্টি মিষ্টি ভাব, তার সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়োর ঝাল,
এটার সাথে মেখে খেলাম না, ফাটাফাটি লাগবে, ফাটাফাটি। আচ্ছা, লেগ পিস সুপার। একটু দাও বাদাম, কি লাগলো খেতে। হ্যাঁ বেশ, স্যালাডটা আবার বানিয়ে তো একদিন। জুসটা বেরালো, এখান দেওয়াতে আসলো, জুসটা দারুণ,
লেবুর রসটা বেশি করে দিয়েছি।
তাই না?
সুইট চিলি সসটা দিয়েছি, ওতে বেশি ভালো লাগছে।
অনেক আইটেম তাহলে খাওয়া যায় অল্প ভাত দিয়েও। দারুণ লাগলো খেয়ে আজকে। অনেকদিন পরে অনেক রকম আইটেম নিয়ে বসলাম। সামনে আরো অনেক নতুন নতুন চমক অপেক্ষা করছে, দেখতে থাকো জিরো ওয়াট, আর খেতে থাকো আর বলতে থাকো বাড়ির লোককে খাবারটা খেয়ে, যেই রান্না করুক না কেন, সেটা মা হোক কিংবা রান্নার মাসি হোক, যে জাস্ট অন্য লেভেল হয়েছে। শীত পড়ে গেছে, শীতকাল এনজয় করো। আর শীতে তো নানান কিছু নতুন নতুন, ফুলকপি থেকে শুরু করে কড়াইশুঁটি, এগুলো কি কি, পালং শাক, মূলো, মূলো, ইয়েস, এটা নতুন আলু দেবো,
আজকে নতুন আলু দিয়ে হলো ডিম। এবারে ফুলকপি দিয়ে হবে হাঁসের ডিম।
ঠিক একদম।